টাকার বিনিময়ে টিকিট বিক্রির মুখোশ খুলে গেছে কংগ্রেসের সিট ইস্যুতে হাইলাকান্দির অভিভাবক মন্ত্রী নির্বাচনের পূর্বে মুখ্যমন্ত্রী সোমবার হাইলাকান্দিতে উপস্থিত হন জেলার অভিভাবক মন্ত্রী কৃষ্ণেন্দুপাল আসন্ন পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে দলীয় রণকৌশল নির্ধারণে তিনি একটি গুরুত্বপূর্ণ বৈঠকে অংশগ্রহণ করেন সেখানে জেলা বিজেপির আট জন জেলা পরিষদ সদস্য প্রার্থী এবং আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে বিজেপি মনোনীত প্রার্থীদের নিয়ে করলেন রুদ্ধদার আলোচনা নির্বাচনী প্রচার বুথ ম্যানেজমেন্ট সহ নানা দিক নিয়ে বিস্তৃত আলোচনা হয় সেই বৈঠকে বৈঠক শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কৃষ্ণেন্দু জানিয়েছেন আসন্ন নির্বাচনে বিজেপি ভালো ফলাফল করবে বলে তিনি আশাবাদী পাশাপাশি মন্ত্রী এও জানান নির্বাচনের পূর্বে আসামে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা হাইলাকান্দি তথা বরাকেও আসবেন এবং দলে এই প্রচারে অংশ নেবে কংগ্রেসের বিরুদ্ধে তুপ দেখে মন্ত্রী কৃষ্ণ বলেন ক্যাশ ফর সিট ইস্যুতে জনতার কাছে কংগ্রেসের মুখোষ খুলে গেছে রঙ্গালী বিহু সকলকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন প্রণাম আর আজি আমার হাইলাকান্দি জেলা পঞ্চায়েতৰ সাংগঠনিক সভা আছে লগতে এ পি আৰু বিজেপি আৰু মিত্রজুটৰ আৰু আমাৰ পার্টি আঞ্চলিক পঞ্চায়েত সদস্য চাৰিজন আনকণ্টেষ্ট জয়লাভ কৰিছে তেওঁলোকে আছিলে আৰু আমাৰ জিলা পৰিষদ পাঁচজন ভাৰতীয় জনতা পাৰ্টী মনোন পাৰ্টী অকল জ্যেষ্ঠ শ্ৰেষ্ঠ নেতা অকলে মিলি আজি আমি কেনেকুৱা অহা পঞ্চায়ত নিৰ্বাচনৰ মানে মানে নিৰ্বাচনী প্ৰচাৰ কেনেকুৱা হ'ব এইটোৰ ওপৰত ভিত্তি কৰি আজি সভাখন হৈছে আৰু অকলে মানে আমাৰ ষ্ট্ৰেটেজিকেলি কেনেকুৱা আমি আগবাঢ়ি যাম তাৰ কাৰণে আমাৰ আমাৰ ছাব্বিছ বা সাতাইছ তাৰিখে আমাৰ ৰাজ্যৰ সভাপতি দিলীপ শইকীয়া ডাঙৰীয়া অহাৰ কথা আছে আৰু মাননীয় মুখ্যমন্ত্ৰী আঠাইছ তাৰিখ খুব সম্ভৱ আমাৰ ইয়াত হাইলাকান্তিত প্ৰগ্ৰাম হ'ব আৰু মুখ্যমন্ত্ৰী নিৰ্বাচনী বাচন প্ৰদান কৰিব তাৰ কাৰণে এইটোৰ আমাৰ ক'ত হ'ব কেনেকুৱা হ'ব এইটো কাৰণে আমাৰ পৰ্যালোচনা হৈছে আৰু এই সভাত যিহেতুসকলে আহি যোগদান কৰে তাৰ কাৰণে মানে এইটো এটা কমিটি গঠন কৰা হৈছে আৰু প্ৰস্তুতি ষ্টাৰ্ট কৰা হৈছে পঞ্চায়ত নিৰ্বাচনৰ এটা বহুত আলোচনাত মানে আলোচনা হৈছে তাক লৈ সেইটো হয় কংগ্ৰেছৰ কেছ ফৰ টিকেট টিকেট মানে কেছৰ টকাৰ বিনিময় দিয়া হয় ত' আপোনালোকে এই বস্তুটো ৰাজনীতিত কেনেকুৱা দিয়ে আপোনালোকে দেখিছে নহয় গোটেই অসমত ভাৰতীয় জনতা পাৰ্টীৰ যি মনোনয়ন লইকে। এটাও এ মানে কোনো ইয়ে নাই যে মনোনয়ন মানে কোনো এটা কনসপি বা কোনো এটা সংঘাত হয়েছে কোনো একটা ডিসপুট হয়েছে নাই কোনোবা আমার চারিজন পাঁচজন কার্যকর্তায় টিকেট বিচারিছে তার মধ্যে একজন একজনে টিকেট পাইছে কিন্তু সকলে মিলি আজি আপনার কান্দি তো যোনে ইয়ে করেছে সকলে সমর্থন জানাইছে কার্যকর্তার উপর যদি আছিল আজি ইয়াত আমার এই গঙ্গা দিদি নিজে নির্দল ইয়ে করেছিল কিন্তু এতিয়া নিজেই না আমি উদ্ধ করে লম কারণ ভারতীয় জনতা পার্টির জয়লাভ হব লাগিব ভারতীয় জনতা পার্টির প্রার্থী জয়লাভ হব লাগিব। হ্যাঁ রাধেশ্যাম দা আমার ইয়ার সিনিয়র লিডার এই যে আমার রাধেশ্যাম কৈরি দাদা তখেতে টিকেট বিচারিছিল কিন্তু টিকেট নাই তাৰ পিছতো নিজে আগাড়ি আসি কেনকা পার্থী জয়লাভ এইটুই ভারতীয় জনতা পার্টি আর কংগ্রেসের কথা আর কি কম আপনাদের দেখি মনে প্রেসিডেন্টক মানে আলগা করে আহিছে কিবা লিছে গণ্ডগোল গন্ডগোল এটা নাটক হয়েছে তো আমি ভাবু যে আগন্তু যে পঞ্চায়েত নির্বাচন পঞ্চায়েত নির্বাচন আপনার দেখিবে এগারো মেট যে কাউন্টিং হব রাইজে এই গম পালে আর এই একদম ফাইনেলি পঞ্চায়তক মানুহে ফাইনেলি কংগ্ৰেছক বিদায় দোকানে পুরো আপনার দেখব যে মানে টিকেট দিয়া আপনি নগাঁও দেখা মেসেজ আইছে গোয়ালপারা আসছে ধুবরীত শুনেছ প্রত্যেকটা জায়গা এইটা কালচার তো কংগ্রেসের কথা আমি কয়ে লাভ নাই আমার হল মানে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়ে য প্রয়াস যাতে ভাৰতবৰ্ষৰ পাঁচটা উন্নত রাজ্যের এটা ৰাজ্য রাজ্য হিসাবে লৈ উঠে তার কারণে প্ৰয়াস চলাই গিয়ে আছে যে অকলে মিলি যাতে ভারত ভারতের বেষ্ট একটা বেস্ট হিসাবে লৈ উঠে কাৰণে সকলে সহায় সহযোগ করবো ইয়াত তো আমি কি কৰি আছে বিোধীল মানে আলোচনা করা ঠিক নয় কিন্তু আমার লাগিছে যে আইলাকান্দিত ভারতীয় জনতা পার্টির মিত্রজোঁটের এটা ভাল ফলাফল তাতে কোনো সন্দেহ নেই একটা ভাল রেজাল্ট হব